মুমিনের বৈশিষ্ট্য কেমন? আল্লাহ রাব্বুল আলামিন জানান তাফসীরুল কোরআন বিল কোরআন, ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। সূরা ফুরকান আল্লাহ রাব্বুল আলামিন জানান, মুমিনগণ যখন কোন অনর্থক কাজ দেখবে, ইমানদার মুমিন যারা তারা সেগুলি এড়িয়ে চলে যাবে। ইমানদার গানের আসর দেখলে সেখানে গিয়ে জয়েন করবে, তাদের সাথে একীভূত হবে নাকি সেটা এড়িয়ে চলে আসবে? কথা বলেন। ইমানদার যখন দেখবে কোরআনের মজমা শুরু হয়েছে, সেখানে এসে অংশগ্রহণ করবে। এখন একটু একটা মারাত্মক তথ্য দিচ্ছি। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা লোকমানের ছয় নং আয়াতে আমাদেরকে জানান, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ মুহিন। মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে যারা ক্রয় করে আশার বাক্য, অসার বাক্য তারা ক্রয় করে এবং মূর্খ অজ্ঞ মানুষদেরকে আল্লাহর দিন থেকে দূরে সরিয়ে রাখার জন্য তারা অসার বাক্য ক্রয় করে। আর যারা আল্লাহর কোরআনের ময়দানে আসে, কোরআন নিয়ে, কোরআনটা যারা শুনে তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর মানুষের বিষয়ে বললেন, এদের জন্য রয়েছে অপমানকর শাস্তি। আয়াতের শান নুজুলে তাফসীর তাওযীহুল কোরআনে মুফতি তকি উসমানী রাহিমাহুল্লাহ এবং তাফসীর মাআরিফুল কোরআনে মুফতি শফি রাহিমাহুল্লাহ দুটি তাফসীরে এই বিষয়টি এসেছে যে মক্কায় একজন লোক ছিল, তার নাম ছিল নজর ইবনে হারিস। বলেন তো কি নাম? নজর ইবনে হারিস। সে যখন দেখলো মক্কার মানুষেরা যারা ঈমান এনেছে তারা তো কোরআন শুনে রাসূলের কাছে গিয়ে গিয়ে, আর যারা ঈমান আনে নাই তারাও গোপনে গোপনে শুনে।
ঈমান আনে নাই, কিন্তু গোপনে গোপনে কি শুনে? কথা বলেন, কি শুনে? যখন সে পরিস্থিতি দেখলো, সে ছিল বড় মাপের একজন ব্যবসায়ী, সারা বিশ্বে তার পদচারণা ছিল। তখন সে বিশ্ব ঘুরে ঘুরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সে বিভিন্ন গল্প, পুস্তক, কাহিনীর বই নিয়ে আসতো। এবং অন্য বর্ণনায় এসেছে সে একজন নর্তকীকে নিয়ে এসেছে, একজন গায়িকাকে নিয়ে এসেছে যে সুন্দর করে গাইতে পারে। এরপরে সে মক্কায় এসে মক্কার মানুষদেরকে বলছে, এই মক্কার মানুষেরা, মুহাম্মদ আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুহাম্মদ তোমাদেরকে আদ সামুদের গল্প শোনায়, নামাজের কথা বলে, রোজার কথা বলে, আমি তোমাদেরকে চমকপ্রদ কিছু শোনাবো, বিশ্বের সুন্দর সুন্দর রম্য কাহিনীগুলি শোনাবো। আমি তোমাদের জন্য একজন গায়িকা এনেছি, সে তোমাদেরকে সুন্দর করে গান গেয়ে গেয়ে শোনাবে। সে কেন পরিকল্পনা করলো? সেই পরিকল্পনা করলো যেন মানুষেরা কোরআন না শুনে গান শুনে, কোরআনের গল্প না শুনে মানুষেরা পৃথিবীর রম্য কাহিনী শুনে। আজকে দেখেন সারা পৃথিবীতে এই যে আমাদের যুবক ভাইয়েরা, আমাদের বৃদ্ধ ভাইয়েরা, মা বোনেরা, তারা তাদের পুরোটা দিনের কতটা অংশ কোরআনের তেলাওয়াত শুনে আর কতটা অংশ নাচ গান সিনেমা নাটক ফিল্ম দেখে। আপনি যদি জরিপ করেন দেখবেন বেশিরভাগ অংশই তারা আল্লাহর অবাধ্যতামূলক কাজে নিয়োজিত হয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানিয়েছেন, মানুষের মাঝে কিছু মানুষ আছে যারা লাহউন ক্রয় করে। তাফসীর ইবনে কাসির, আল্লামা ইমামউদ্দিন ইবনে কাসির বলেন, এখানে লাহউন বলতে বোঝানো হয়েছে গান বাজনা, দেখছে, audio, video, radio, C D, T V, B D, এগুলি তারা ক্রয় করে ঘরে রাখে আর এগুলি খুব আরাম করে শুনে। অথচ আল্লাহর কোরআন পড়ে দেখে না, খুলে দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন জানান, সফল মুমিন যারা হবে, মুমিনদের মাঝে সফল যারা হবে, তারা অনর্থক কথা এবং কাজ এড়িয়ে চলবে। পারবো তো আমরা ইনশাআল্লাহ।